একটা সেমাইয়ের দোকান, দেখেন এখানে বিভিন্ন আইটেমের সেমাই পাওয়া যায়। কত করে? আসসালামু আলাইকুম, কলকাতা থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি কলকাতার বেশ সুন্দর একটা জায়গা আছি, যে রোডটার নাম হলো zakaria street এবং এই রোডের একটা পাশে হলো nakhoda masjid। সো বুঝতেই পারছেন খুব ইন্টারেস্টিং একটা জায়গা। আর আজকের এই ব্লগে আমি আপনাদের সামনে তুলে ধরবো এই রোডটার বেশ কিছু চমৎকার জিনিসপত্র এবং এর পাশাপাশি থাকবে nakhoda মসজিদের সৌন্দর্য। এই যে এটাই হলো কিন্তু জাকারিয়া স্ট্রিটে প্রবেশের মেইন গেট। দেখেন কি চমৎকার একটা গেট। zakaria street কিন্তু মূলত ইতিহাসের প্রথম দিকে একটা আবাসিক এরিয়া ছিল, আর হাজী মোহাম্মদ জাকারিয়া ওনার নাম অনুসারেই কিন্তু এই রোডটার নাম হয় zakaria street. রমজান মাসে মূলত এই স্ট্রিটটা সবচেয়ে বেশি সৌন্দর্য দেখা যায়। আসলে রমজানের সেহেরি এবং ইফতার এই দুইটা সময় এখানে প্রচুর স্ট্রিট ফুড পাওয়া যায়, যেগুলোর জন্য এই রোডটা কিন্তু অনেক অনেক বিখ্যাত। এছাড়াও বেশ কয়েকটা থাই রেস্টুরেন্ট আছে যেগুলোতে অনেক ভালো ভালো মুসলিম খাবার পাওয়া যায়, এটার জন্য কিন্তু এই রোডটা অনেক বিখ্যাত। এই যে এটা হলো বোম্বে হোটেল, এটাও একটা মুসলিম হোটেল। এখানেও কিন্তু অনেক ভালো ভালো মানে গরুর বিভিন্ন রকমের আইটেম হয়, বিশেষ করে এখানকার কাবাবটা খুবই ভালো। জাকারিয়া স্ট্রিটে কিন্তু থাকারও বেশ কিছু হোটেল আছে। তো যারা আসলে মানে মুসলিম অধ্যুষিত এরিয়াগুলো থাকতে চান তারা জাকারিয়া এই স্ট্রিটটায় থাকতে পারেন। এখানে খাবার হোটেল, থাকার হোটেল, এর পাশাপাশি এটা যেহেতু একটা মুসলিম অধ্যুষিত এরিয়া, তো এখানে থাকা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, বিশেষ করে বাঙালি মুসলিমদের জন্য। এই যে এটা হলো জাকারিয়া স্ট্রিটের একটা থাকার হোটেল আর কি। এই যে এটা হলো একটা সেমাইয়ের দোকান, দেখেন এখানে বিভিন্ন আইটেমের সেমাই পাওয়া যায়। কত করে এটা? 200। আর এটা 220। এই যে এই রেস্টুরেন্টটা, এটাও কিন্তু একটা মুসলিম খাবারের জন্য বিখ্যাত। এখানেও প্রচুর প্রচুর এরকম কাবাব, বিভিন্ন রকম গরুর আইটেমগুলো কিন্তু এখানে পাওয়া যায়। কলকাতার বুকে মুসলমানদের এক ইতিহাস ঐতিহ্যের সামনে আমি দাঁড়িয়ে আছি। এই মসজিদটার নাম হলো nakhoda masjid। এটা জাকারিয়া স্ট্রিটের একদম শেষ মাথায় অবস্থিত। চলেন আজকের এই ভিডিওটিতে এই nakhoda masjid সম্পর্কে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর তথ্য দেওয়ার চেষ্টা করি। এই মসজিদটি তৈরি হয় 1926 সালের 11ই সেপ্টেম্বর, আর সেই সময় প্রায় 15 লক্ষ টাকা খরচ হয় এই মসজিদটি তৈরি করার জন্য। এই মসজিদটি মূলত মুসলমান সুন্নিদের কুচ্ছি একটা সম্প্রদায়, ওনাদের যে প্রধান নেতা আব্দুল করিম, উনি এই মসজিদটি নির্মাণ করে এবং উনি মূলত একজন নাবিক ছিলেন এবং ওনার নাম অনুসারেই কিন্তু নাবিক শব্দের অর্থ হলো নাখোদা, এই জন্যই এই মসজিদটার নাম মূলত nakhoda masjid।
এই মসজিদটিতে প্রায় 10,000 মানুষ একসাথে নামাজ পড়তে পারে। চিন্তা করা যায় কত বড় একটা মসজিদ, প্রায় 10,000। এবং এইটার ভবনটা চারতলা একটা ভবন, হ্যাঁ মানে চারটা ফ্লোরে মিলায়া এবং আশেপাশে সামনে জায়গা সবকিছু মিলায়া প্রায় 10,000 মানুষ একসাথে নামাজ পড়তে পারে এই মসজিদটিতে। এই মসজিদটিতে 3টি মিনার এবং 2টি গম্বুজ আছে, যেগুলো প্রায় 151 ফুট উচ্চতা। এছাড়াও আরও অতিরিক্ত 25টির মতো মিনার আছে, যেগুলো 115 ফুটের মতো উচ্চতা প্রায়। এই মসজিদের যে প্রবেশদ্বারটা, এটা ফতেহপুর সিক্রির বুলন্দ দরজা, এই দরজার আদলে অনেকটা নির্মিত করা হয়, যার জন্য আসলে অসম্ভব সুন্দর একটা গেট এই মসজিদটিতে তৈরি করা হয়। মসজিদটি তৈরি করার সময় টুলপুর থেকে গ্রানাইট যে পাথরটা আছে, এই পাথরটা আনা হয় এবং এর ভিতরে কিছু কারুকাজ এই গ্রানাইট পাথর দিয়ে তৈরি করা হয় খুব সুন্দরভাবে। আর এগুলো হলো জুতার বক্স, যেখানে যারা নামাজ পড়তে আসে তারা জুতাগুলো এখানে জমা রাখতে পারে। মসজিদের ভিতরে পুরুষদের পাশাপাশি মহিলাদেরও কিন্তু নামাজ পড়ার সুব্যবস্থা আছে, সো মহিলারাও এসে এই মসজিদটাতে নামাজ পড়তে পারে। মসজিদের সামনেও বেশ খোলামেলা জায়গা আছে, যেখানেও নামাজ পড়ার সুব্যবস্থা আছে। দেখেন মসজিদের অজুর ব্যবস্থাটাও কিন্তু খুব সুন্দর। এই পাশে হলো ছোট্ট একটা পানির ফোয়ারা আছে, এটা চারপাশে হলো এইভাবে অজু করার ব্যবস্থা। ওই পাশে আরেকটা পানির ফোয়ারা আছে, ওই যে সেখানে এরকম সুন্দর অজু করার ব্যবস্থা আছে। আপনারা যারা জাকারিয়া স্ট্রিটে আসতে চান তারা হলো বিকালের সময়টা বেছে নেওয়াটা সবচেয়ে আদর্শ সময় আমি মনে করি, কারণ বিকেলে হলো nakhoda masjidটা আপনারা আগে পরিদর্শন করবেন এবং এরপরে হলো আপনারা জাকারিয়া স্ট্রিটের যে দুই পাশে স্ট্রিট ফুডগুলো, এগুলো কিন্তু বিকালে এবং সন্ধ্যার দিকে সবচেয়ে বেশি জমজমাট থাকে। সেই সময়টা আপনারা চাইলে এই ফুডগুলো যদি ট্রাই করেন এবং খাবারের রেট সব কিছুই কিন্তু সে সময় অনেক ভালো পাবেন। আপনারা যারা মেট্রো ধরে জাকারিয়া স্ট্রিটে আসতে চান তারা হলো কলকাতার যে কোনো জায়গা থেকে মহাত্মা গান্ধী যে স্টেশন আছে এই স্টেশনে চলে আসলেই কিন্তু আপনারা এখান থেকে অল্প একটু পথ হেঁটে জাকারিয়া স্ট্রিটে চলে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন, আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।